আল্লাহ পাকের দেয়া নিয়ামত আলহামদুলিল্লাহ। তো এই লিচু এখন ঠেকানোর জন্য আমরা এই পদক্ষেপটা নিলাম। হয়তো আরো কোনো ওয়ে আছে, বাট আপাতত এটা নিলাম, কারণ আমার গাছের লিচু মানে এই যে টিয়া পাখি, বুলবুলি পাখি, তারপরে কাঠবিড়ালি, বাদুর, এইগুলোর জন্য আমার গাছের লিচু ঠেকানোই অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। এখন কালার আসা শুরু হয়েছে, লিচু কিন্তু একেবারেই কাঁচা। তো কাঁচা লিচু তো এখন খেয়ে ফেললে তো ওরা খাক, ওদেরও রিজিক আছে, বাট ওরা খাবে যদি না পাকে। এই আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আসেন, আগে এটা লাগানোর আগে আগে দেখাচ্ছি ওরা কিভাবে লিচুগুলো খাচ্ছে। আসেন আসেন, এই দেখেন এই দেখেন। এই সময় এই লিচুগুলো যদি এইভাবে খায় তাহলে কি আর লিচু পাকতে দেবে বলেন? যার কারণে আমরা এই পদক্ষেপগুলো নিচ্ছি। আবার ওরা তো খাই, আশেপাশের যত বুলবুলি পাখি আছে, টিয়া পাখি আছে, তারপরে আবার অন্য অন্য পাখি আছে, তাদের সাথে করে ডাকি নিয়ে আসে যে এই এলাকায় শফিকের কাছে এত পরিমাণে লিচু আছে, তোরা সবাই আয়। ওই দেখেন ওই দেখেন জমিদার সাহেব কিভাবে উপরে উঠে খাচ্ছে। খাক, সমস্যা নাই, কয়দিন পরে খা। এখন কি কমু কন, মারতেও পারি না, কিছু করতে পারি না, তাই এভাবে প্রতিদিন খেয়ে যাচ্ছে। তো যার কারণে আমরা এই পদক্ষেপটা নিচ্ছি। কারণ এই দেখেন, এটা কিন্তু নতুন ই আর কি, টিয়া পাখি, এটা বনরা টিয়া পাখি আর কি, এরা প্রতিদিনই খাচ্ছে এইভাবে। এখন কি করবো, যার কারণে এই পদক্ষেপ। এই দেখেন এই দেখেন কিভাবে খাইছে দেখেন, এটা কি মানা যায় বলেন? অবশ্যই পাখিরা খাবে, কারণ তাদের রিজিক আছে, কিন্তু এখন যে নষ্ট করতে আছে, সমস্যা হলো এটা, ওরা নষ্ট করতে আছে। এই যে এই যে কানাচ এখন গাছের সাথে বেঁধে দিচ্ছি। আহা হা, আলহামদুলিল্লাহ ভাই, নিজের গাছের লিচুর মজা এটাই আলাদা। তো এটা এখন এটা এখন ভিতরে বেঁধে দিচ্ছি। এই জায়গা বেঁধে দিলে তাহলে ভালো হবে, কারণ এটার আওয়াজ পাইলে হয়তো অন্তত পাখিরা একটু দূরে থাকবে। কারণ আমার গাছের লিচু এখন নষ্ট করতেছে, লিচুগুলি ওরা কাঁচা অবস্থায় নষ্ট করতেছে মূলত, যার কারণেই আমি ডাল ডালের ভিতরে এটা বেঁধে দিচ্ছি। আরে ভাই, তোরা খাবি খা, অসুবিধে কে, কয়দিন পর খা, একটু পাইকি নিক। এখন তো লিচুগুলি নষ্ট একেবারেই নষ্ট করে ফেলতেছে। মানে কালার মাত্র শুরু হয়েছে, কালার কিন্তু ফুল আসে নাই, লিচু আরো বড় হবে, একেবারেই কাঁচা লিচু। তো এই পাশে আলহামদুলিল্লাহ লিচু কিন্তু অনেক বড় হবে। আর আমাদের লিচু কিন্তু মানে এই আটি ছোট, আর হলো ই বেশি, মাংস বেশি আর কি। এই যে এই পাশে একটা পাকেছে। আর অবশ্যই আপনাদের দাওয়াত রইল লিচু খাওয়ার ইনশাল্লাহ। আর কয়েকটা দিন যাক, আর একটা ভিডিও যখন দেবো আপনাদের লিচু খাওয়ার দাওয়াত রইল অবশ্যই। আপনার এই দেখেন এই পাশে কেবল কালার হচ্ছে এইগুলি, না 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 এগুলি পাকে নাই, একেবারে ছোট, এগুলি একেবারে ছোট। লিচু তো অনেক বড় বড় হবে, হয় এগুলি একেবারে ছোট, এই লিচুগুলি একেবারে ছোট, একবারে ছোট এগুলি, মানে কালার হচ্ছে কেবল, বুঝছেন, আরো বড় হবে। আব্বা বলল যে এটা টানায় আমার রুমে দিয়ে দিবে। তো এই যে সিস্টেম, এটা এইটা এইভাবে করলাম, মানে আপাতত যেন মানে ই চলে যায়, বুলবুলি পাখি বা কাঠবিড়ালি, বাদুর, এইগুলো যেন চলে যায়। এই দেখেন আমি আবারও দেখাই যে তারা খাইছে কিভাবে। দেখেন এই যে কেবলই কালার হয়েছে, এই দেখেন কেবল মানে কালার হওয়া শুরু হয়েছে, আর এই সময় এইভাবে খাচ্ছে তারা। এই দেখেন এই দেখেন এই দেখেন সব এই দেখেন নষ্ট করে করে ফেলতেছে, বুঝছেন? মানে যার কারণে আর কি মূলত এটা খাবে, খাক ওরা, পাখিরা খাক, অসুবিধা নেই, বাট একটু পাইকি নিক, না পাইকলে তো আর খাইতে পারবে না, কারণ এখন তো যা খাচ্ছে এগুলো নষ্ট করতেছে, যার কারণে মূলত আমার এই পদক্ষেপ। তো আর লিচু গাছে আমরা এইভাবেই আর কি বাদুর মানে পাখি তাড়ানোর জন্য এভাবে আপাতত এই সিস্টেমটা করলাম। পরবর্তীতে হয়তো আর একটু পাখি গেলে হয়তো যদি এইটাতে কাজ না হয়, রাতেবেলা যেহেতু ঘুমায় থাকি তখন বাদুর আসে, তখন হয়তো আমরা ই দিয়ে দেবো, মানে নেট দিয়ে দেবো। কারণ সবাই যেহেতু দিচ্ছে এখন আমার তো দিতে হবে, কারণ দীর্ঘ সাত বছর পর আমার কাছে লিচু আসছে, এখন সবাইকেই দিতে হবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকেই দিতে হবে, যার কারণে এই পদক্ষেপ। যাই হোক সবাই যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পদক্ষেপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে নিজের গাছের ফলের মজাটাই আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।